Hello everyone, welcome back to my another live. চলে আসো ঝটপট সবাই। লাইভটা অন্যরকম করেছে, বাহ খুব ভালো করেছে লাইভ। লাইভে নতুন অপশান অ্যাড হয়েছে ফিল্টারের। হ্যালো হ্যালো, কেমন আছো বলো সবাই? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? বাট দেখি লাইভটা কেমন চলছে। আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সবাই ঝটপট লাইক করে দাও। টেক is take, বা চ্যানেলের নামটা তো খুব ইন্টারেস্টিং। আমি ইউটিউব চ্যানেলে নিজের ভিডিও অনেকবার দেখেছি, নিজের অনেকগুলো জিমেল দিয়ে সাবস্ক্রাইব করেছি, কপিরাইট ভিডিও আপলোড দিয়েছি, কিন্তু ডিলিট করে দিয়েছি। টাইম মতো ভিডিও দিতাম না। চ্যানেলে মনিটাইজ হবে, নিজস্ব কন্টেন্ট হলে, ক্রাইটেরিয়া ফুলফিল হলে নিশ্চয়ই মনিটাইজ হবে। লাইভটা আজকে কীরকম চলছে দেখবো, নতুন অপশান এসছে। ভিউজ সবার আসছে না গো, ডেলি ভিডিও আপলোড করো, একটু ধৈর্য রাখো, নিশ্চয়ই ভিউজ আসবে। লাইভে আজকে একটা নতুন আপডেট এসছে, এটাতে আমি সব থেকে বেশি খুশি। বাহ, বেটার হচ্ছে, একদম পারফেক্ট আছে লাইভ। কমেন্ট করো সবাই কে কোথা থেকে দেখছো। হাই দিদি, কেমন আছো? টুকি কর্মকার অফিসিয়াল, আমি ভালো আছি। যারা যারা দেখছো লাইক করো, ঝটপট একটা করে লাইক করো। পূর্ব মেদিনীপুর থেকে দেখছি, আচ্ছা বুঝলাম। রূপা পাল দিদি শেয়ার করে দিয়েছি, দেখো। আমি এখনও কোড ফোড কিছুই বলিনি, ওয়েট করো, 100টা লাইক কমপ্লিট করো, তারপরে বলছি আজকে কিভাবে চ্যানেল চেক করব। সোনাই ভিলেজ ফুড, আমিও চলে এলাম দিদি ভাই। কোথায় আছো? ট্রেনে তো এখনও মনে হয়। পশ্চিম মেদিনীপুর থেকে দেখছি, আচ্ছা বাহ খুব ভালো। কেমন আছো চিনতে পেরেছো? বিথিকা প্রেরণা, হ্যাঁ চিনতে পেরেছি, বলো কেমন আছো, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। দিদি ভাই আপনি কোথা থেকে? আমি কলকাতা থেকে, আমার অ্যাড্রেস কলকাতা, বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা।
লাভ you দিদি। Sakhi short video, love you too. দিদি অনেকে বলে চ্যানেল নাকি মনিটাইজ হবে না, নিজস্ব কন্টেন্ট যদি আপলোড থাকে নিশ্চয়ই মনিটাইজ হবে, ক্রাইটেরিয়া ফুলফিল হলে নিশ্চয়ই মনিটাইজ হবে, কেন হবে না? বাবু টু মাম্পি দিদিভাই কেমন আছো? খুব ভালো আছি। Anushka and Krishna I love you দিদি, লাভ you two. যারা যারা লাইভটা দেখছো লাইক করোনি, ঝটপট একটা করে লাইক করো, কিছু করতে হবে না, কোয়ালিটিফুল কন্টেন্ট দাও এবং ধৈর্য রাখো। যাদের ভিউজ আসছে না কন্টেন্টটাকে ইমপ্রুভ করো, কোয়ালিটিফুল কন্টেন্ট দাও এবং একটু ধৈর্য রাখো। জাস্ট লাইক করো, ঝটপট একটা করে লাইক করো। স্ক্রিনের মধ্যে জাস্ট ডবল ট্যাপ করো, দেখো লাইকের অপশান চলে আসবে। স্ক্রিনের মধ্যে জাস্ট ডবল ট্যাপ করো। যারা আমার সাথে যোগাযোগ করতে চাও, আমার স্টুডিওতে আসতে চাও, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ভিডিওর মধ্যে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। জয়দেব মাইতি বলছে হাই হ্যালো। পূজা ব্লগ বলছে কেমন আছো দিদি? খুব ভালো আছি। সোমা সিং দিদি ভদ্রেশ্বর থেকে দেখছি। আচ্ছা ভদ্রেশ্বর থেকে দেখছো, খুব ভালো। দিদি ভালো আছেন? হ্যাঁ কায়ুম ভাইয়ের বিনোদন ভালো আছি, তুমি কেমন আছো বলো? অসিত দীপা বলছে দিদি কেমন আছো? খুব ভালো আছি। আরাধ্যা কুন্তল বলছে হাই দিদি হ্যালো দিদি, আমি কিছুদিনের জন্য ইউটিউব থেকে দূরে আছি, তবে ছাড়বো না ইউটিউবকেই, এটা একটা বিশাল ভালোবাসার জায়গা আমার। হ্যাঁ একদম, এটাই একদম পারফেক্ট বলেছো দিদি। মেমারি থেকে দেখছি। আচ্ছা দিদি, সময়ের মধ্যে সাবস্ক্রাইব পূরণ না হয় কি হবে? কিছু হবে না, আবার তারপরে সময় থাকবে। মধুর কমেডি ভিডিও। সবুজ অফিসিয়াল বলছে হাই দিদি ভাই হ্যালো, কেমন আছো বলো? যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক করো। দুপুরের খাওয়া হয়ে গেছে? হুম গো, দুপুরের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়েই আজকে স্টুডিওতে এসেছি। বড় ভিডিওতে লাইভ করা যাবে? আমার তো লং ভিডিওর চ্যানেল, তাহলে আমি লাইভ করছি তো অলরেডি, দেখছো তো, কোনো সমস্যা নেই। দাদা অফিসে আছে। বিথিকা পেরো না। দিদি রিউজড এসছে, কীভাবে রিমুভ করবো? এই টপিকে চ্যানেলে ভিডিও আছে।
ভালো আছি দিদি, আমার ভিডিওতে ভিউ আসছে না, আগে আসতো 500 করে। আচ্ছা একটু ওয়েট করো, নিশ্চয়ই আসবে। সোনা দিদি আমি অন আছি। Anushka N Krishna, thank you so much join করার জন্য। আমি নতুন চ্যানেল খুলেছি, ভিডিও দেখে আস্তে আস্তে শিখছি, বা খুব ভালো। দিদিভাই নতুন চ্যানেল লাইভ করা যাবে এখন? হ্যাঁ, যদি ইউটিউব থেকে ইয়ে দেয়, তোমার অপশান দেয়, তাহলে অবশ্যই করা যাবে। আমি তোমাকে মেসেজ করেছি বাট রিপ্লাই দাওনি। যদি ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, এগুলো যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করো তাহলে আমি রিপ্লাই দিতে পারবো না। আর কখন মেসেজ করেছো সেটাও ডিপেন্ড করো। যদি আজকের সঙ্গে সঙ্গে মেসেজ করো, এখন আমি অলরেডি স্টুডিওতে আছি, ব্যস্ত আছি, তো বাড়িতে গিয়ে রিপ্লাই দিই। বাট যে মেসেজগুলো রিপ্লাই পাও না তারা জানবে ওই টপিকে ভিডিও আছে, যার জন্য রিপ্লাই পাও না, ঠিক আছে? তো অবশ্যই রিপ্লাই পাও, যারা যারা প্রপারভাবে মেসেজ করো অবশ্যই রিপ্লাই পাবে। দিদি অনেক চ্যানেলে বলে যে আমি ভুলগুলো করেছি, ওইগুলোর কারণে নাকি আমার চ্যানেল কখনো মনিটাইজ হবে না, তাই তোমাকে বললাম। দেখো তোমার নিজস্ব কন্টেন্ট হলে, তুমি যদি নিজের ভিডিও দাও অবশ্যই তোমার চ্যানেল মনিটাইজ হবে, আমি বারবার বলছি, ঠিক আছে? আর নিজের ভিডিও নিজে দেখলে মনিটাইজ হবে না, এটা কতদিন দেখেছো সেটার উপর ডিপেন্ড করবে, তোমার ওই ভিউজগুলো কাউন্ট করবে, ওয়াচ টাইমগুলো কাউন্ট করবে, ঠিক আছে? সোমা সিং, চিনতে পেরেছি, বলো কেমন আছো? কীভাবে বুঝবো এটা লাইভ করা যাবে? লাইভে যাবে, ওখানে যদি লাইভ করার অপশান দেয় তাহলে লাইভ করতে পারবে, যদি অপশান না হয় তাহলে করতে পারবে না। সাবস্ক্রাইবার কত হয়েছে বাবু টু মাম্পি? এত অডিয়েন্স কম কেন গো? তোমরা কি সবাই শীতের মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছো নাকি? দুপুরে লাইভে আসলেও অডিয়েন্স থাকে না, রাতে লাইভে আসলেও অডিয়েন্স থাকে না, কোথায় সবাই তোমরা? ভিডিও কি একদিন ছাড়া করলে প্রবলেম হয়? না, কোনো সমস্যা নেই। 21 জন মাত্র টপে আসো। মোবাইলে ফরম্যাট করার পর ইমেল দিলেই কি আমার চ্যানেলটা ফিরে আসবে তো? মোবাইল ফরম্যাট করার আগে অবশ্যই রিকভারি ফোন নাম্বার আর রিকভারি হচ্ছে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবে, তাহলে ওইখান থেকে অ্যাক্সেসটা পেতে পারবে, যদি ওখানে ইয়ে চায়, অপশান দেয় চায়। অপর্ণা দেব অফিসিয়াল, কি সমস্যা বলো দিদি? 70 পূরণ হয়ে গেছে কিন্তু লাইভ হচ্ছে না। ওয়েট করো, আর একটু বেশি সাবস্ক্রাইবার হলে অবশ্যই আসবে। আমাদের এখানে শীত নেই। অনুষ্কা, কোথায় বাড়ি গো তোমার? চলো তোমার বাড়ি চলে যাবো আজকে। মুম্বাই, আচ্ছা মুম্বাই এখনো শীত পড়েনি। হ্যাঁ ওখানে তো নর্মাল ওয়েদার থাকে। আমি ইয়েতে যখন গিয়েছিলাম, পুনেতে যখন গিয়েছিলাম, এইবারে তোমাদের দাদাভাইও যাবে নভেম্বরের এই নেক্সট উইকে যাবে ধরো, তো ওখানে নর্মাল ওয়েদার থাকে গো। ওখানে না গরমকালে বেশি গরম পড়ে, না শীতকালে বেশি শীত পড়ে, একদম নর্মাল ওয়েদার থাকে পুনেতে। পুনে থেকে তো মুম্বাই ডিস্টেন্স বেশি নয়। রিকভারি ফোন নাম্বার কোথায় দেবো? ওটা গুগলে গিয়ে সিকিউরিটিতে গিয়ে দিতে হবে।
কায়ুম ভাইয়ের বিনোদন না, কোনো সমস্যা হবে না। বেশিক্ষণ থাকবো না, লাইভে অডিয়েন্সই নেই, 16 জন মাত্র অডিয়েন্স। কী হলো লাইভটা কি জানি। আমি মুম্বাইতে থাকি দিদি, চলে আসো। যাওয়ার ইচ্ছা ছিল গো এইবারে, পুনে থেকে তো মুম্বাইয়ের ডিস্টেন্স বেশি নয়, কিন্তু কি করা যাবে আর, এবারে যাওয়া হলো না, কাজের এত চাপ। নিজের ভিডিও নিজে দেখাটা উচিত নয়, এতে কি হবে, ইমপ্রেশনটা কমে যাবে ভিডিও, ঠিক আছে? হ্যাঁ, 365 দিনের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট হলে মনিটাইজ হবে, নাহলে আবার সময় থাকবে। চলে আসো, আমার একটুও অসুবিধা নেই, এখানে শীত পড়ে না, খুব ভালো থাকে। হ্যাঁ ভেবেছিলাম যাব, কিন্তু এইবারে আর যাওয়া হবে না, অন্য কোনো সময় যাব, নিশ্চয়ই তোমার সাথে কন্ট্যাক্ট করব। অনুষ্কা কে কৃষ্ণা, তুমি খুব খুশি কমেন্ট পড়ছি আজকে, অডিয়েন্স কম তো, কমেন্টও আস্তে আস্তে আসছে ওই জন্য। দিদি তোমার কোনো ব্লগ চ্যানেল আছে? হ্যাঁ, Tech With Me blog. দিল সে স্বাগত। Thank you, thank you. 127টা সাবস্ক্রাইবার, 26টা ভিডিও পোস্ট। আর একটু ওয়েট করো, 500টা সাবস্ক্রাইবার হোক তারপর। টুকি কর্মকার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো যে দিদি আমি তোমার সাথে দেখা করতে চাই, আমি তোমাকে প্রপার অ্যাড্রেস এবং কী কী ক্রাইটেরিয়া আছে বলে দেবো ওখানে। Nandi's vlog and kitchen, good afternoon, good afternoon. 2 বছর পর কি চ্যানেল মনিটাইজ করা যায়? হ্যাঁ নিশ্চয়ই, 2 বছর, 3 বছর, 4 বছর, লাস্ট 365 দিনে 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা লাস্ট 90 ডেজের মধ্যে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হলেই যে কোনো একটা মনিটাইজ করা যাবে। মাঝে মাঝে রিচ দেয় অনলি, এই তো রিচ কম থাকে গো। নতুন আপডেট আসছে ইউটিউবে, অনেক নতুন নতুন আপডেট আসছে, যার জন্য এই প্রবলেম। DK লাভার ইউটিউব চ্যানেল, আমার বাড়ি বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। বলো, হ্যাঁ বলো।
দিদি আমি নিজের ভিডিও অনেকবার দেখেছি, দেখবে না আর দেখবে না, ঠিক আছে? অনুষ্কা এন কৃষ্ণা দিদি তোমার জন্য লাভ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, thank you, outstanding, thank you. দিদি ভাই শর্ট চ্যানেলে কি ওয়াচ টাইম পূর্ণ করতে হবে? এই টপিকে আজকে চ্যানেলে ভিডিও আসবে, সন্ধ্যে 6টার সময় চ্যানেলে ভিডিও আসবে, ভিডিওটা দেখো। আজব পাবলিক নিয়ে পড়েছি উফ। দিদি ভাই তোমার একটা ভিডিও দেখে আমি আমার আগের চ্যানেলটা বন্ধ করে নতুন চ্যানেল করেছি, বা খুব ভালো, খুব ভালো করেছো। হ্যালো দিদি, আপনি সত্য কথা বলেন সবসময়, ধন্যবাদ সত্য কথা বলার জন্য, thank you, thank you. আমার ভিডিওতে দেখছি আর সে সেভ করছে, কিছু হবে? আমার ভিডিও দেখেছি আর ভিডিও সেভ করেছি আমি, আমার করবে না। ফিট উইথ রত্না, ও দিদি আমার 2-3 বছর ধরে অনেক ধরনের ভিডিও বানিয়েছি কিন্তু কোনো লাভ হয়নি, কিন্তু 5 মাস আগে নতুন চ্যানেল খুলি, কাজ করে চলেছে। আচ্ছা বুঝলাম। আমি এখন যেই চ্যানেলটা থেকে কথা বলছি সেটা অনেক দিন হয়ে গেছে, তাই আমিও এখানে। হ্যাঁ ভিতরে আসো। আমি তোমায় সবসময় ওয়াচ করি, তুমি খালি একটু টাইমিং মাঝে মাঝে চেঞ্জ করে দাও। হ্যাঁ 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 ভিতরে আসো। Thank you so much, but আমাকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিলে খুশি হতাম। হোয়াটসঅ্যাপে কি মেসেজ করেছিলে আমাকে বলো। অপর্ণা দেব অফিসিয়াল। সত্যি তোমার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি, তুমি একদম সঠিক কথা বলো। Thank you, thank you so much. চলো আজকে লাইভ আমি এখানে শেষ করছি, কারণ অলরেডি একজন এসেছেন, তার কাজ কমপ্লিট করতে হবে। আবার অন্য সময় লাইভে আসবো, তোমরা দেখতে পারবে, ঠিক আছে? লাইভ আমি ঠিক থাকে না, যখনই সময় পাই তখনই চলে আসি। চলো টাটা সবাইকে, গুড নাইট। আসো বসো, এত দেরি হলো।